Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রতিবারের ন্যায় সিপিআইএম maheshtala ২ নম্বর এরিয়া কমিটির উদ্যোগে প্রয়াত জননেতা আবুল বাসার স্মরণে এবং ৯ ফেব্রুয়ারি অভয়ার জন্মদিনকে কেন্দ্র করে পুরাতন ডাকঘরের আবুল বাসার ভবনে এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও শ্রমজীবী স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। এই শিবিরে প্রায় শতাধিক মানুষ রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা করান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর ফুয়াদ হালিম এবং ডক্টর অংশুমান বসু, প্রাক্তন সাংসদ শমীক লাহিড়ী। রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়ার পাশাপাশি নিষ্ঠুরভাবে হত্যা করা অভয়ার প্রকৃত বিচারের দাবিতে অভয়ার প্রতি উৎসর্গ করে এই শিবির সংঘটিত হয়। প্রাক্তন সাংসদ শমীক লাহিড়ী জানান, প্রথম ভারতবর্ষে রক্তদানকে একটা আন্দোলনের পথে নিয়ে গেছে এই বামপন্থীরাই। ফলে এই অঙ্গ হিসেবে এখানে কাজ হচ্ছে। রক্তদান একটা আন্দোলন, মানুষের মধ্যে চেতনা তৈরির আন্দোলন এবং প্রাণ বাঁচানোর জন্য আন্দোলন। আজকের দিনের প্রাসঙ্গিকতা এই জন্যে স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি চলছে সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষকে সচেতন করতে এই রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
৯ই আগস্টে যে আন্দোলন শুরু হয়েছিল একটা মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে, সেই মৃত্যুটা শুধুমাত্র সেদিনের একটা ঘটনা না। 2011 সাল থেকে ধারাবাহিকভাবে আমাদের সারা রাজ্য জুড়ে মেয়েদের ওপরে এই আক্রমণ চলে আসছে। তারই ফলস্বরূপ হিসেবে পরবর্তী সময় আমরা 9 আগস্ট দেখতে পেরেছিলাম একজন ডাক্তার চিকিৎসিকা, তিনি আগামী দিনে আরো ভালোভাবে তাকে আমরা পেতাম, আমাদের যাতে দেশের দশের আমাদের রাজ্যের উন্নতি হতো। কিন্তু আমরা দেখতে পেলাম সরকারের এই অপদার্থতার জন্য এবং একটা জঘন্য পরিকাঠামোর জন্য মেয়েটাকে আজকে মারা গেল, তাকে সংগঠিতভাবে তাকে রেপ করা হলো এবং তাকে খুন করা হলো। আজকে 6 মাস অতিক্রান্ত হয়ে গেছে, মাত্র একজনকে দোষী ঠাউরে রেখে দিয়েছে। আমরা শুধু একমাত্র সেদিনকে আমি একলা ছিলাম না, আমরা সবাই এখানে যারা উপস্থিত রয়েছে এবং পশ্চিমবাংলার কোটি কোটি মানুষ, মেয়েরা ছেলেরা নির্বিশেষে সবাই এই আন্দোলনে সামিল। কিন্তু আমাদের সরকার, দেশের সরকার, রাজ্যের সরকার, তাদের যে বেনজির ভাবে তারা যে নিজেদের মধ্যে আতাত করে চলছেন সেটা প্রমাণ দিলেন তাদের এই রায়ের মাধ্যমে। আজকে আমরা বলছি 6 মাস অতিক্রান্ত হয়েছে, আজকে অভয়ার জন্মদিন, আজকে দাঁড়িয়ে নতুন লড়াই আর একটা শুরু হবে। দুপুরবেলা ঠিক 3টের সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের মিছিল আছে, সেই মিছিলেও আমরা এখান থেকে যাব সামিল হতে। এবং আজকে আমাদের যে রক্তদান কর্মসূচি এবং শ্রমজীবী মানুষদের যে এখানে চিকিৎসা আমরা যে আমাদের চেকিং ক্যাম্প করা হয়েছে সেটাও পর্যন্ত আজকে আমরা তিলোত্তমা মঞ্চ, সেই তিলোত্তমা মঞ্চের কাছে আমরা উৎসর্গ করেছি।
সিপিআইএম পার্টি এবং নানান গণসংগঠনের উদ্যোগে রক্তদানকে একটা আন্দোলনের পর্যায়ে নিয়ে গেছে গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম এই কমিউনিস্টরা, বামপন্থীরাই। ফলে তার অঙ্গ হিসেবে এখানে কাজ হচ্ছে। রক্তদানটা একটা আন্দোলন, মানুষের মধ্যে চেতনা তৈরির আন্দোলন এবং মানুষের প্রাণ বাঁচানোর জন্য এই আন্দোলন। আর আজকের দিনের প্রাসঙ্গিকতা আরও এই জন্যে, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি চলছে, আর দুর্নীতিতে কোথাও ডাক্তার খুন হচ্ছেন, কোথাও প্রসূতি মারা যাচ্ছেন, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষকে সচেতন করবার জন্যেই এই স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান আন্দোলন। আমি যারা রক্তদাতা সংগঠক তাদের অভিনন্দন জানাবো। একই সঙ্গে আমি মানুষকে বলবো, নিজেদের রক্ষার্থে এই স্বাস্থ্যক্ষেত্রের দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে আপনারা সামিল হন। আপনার সন্তান, আপনার পরিবার, তাদের রক্ষার জন্য স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে এগিয়ে আসুন।
শুধু তো আজকে এখানে রক্তদান হচ্ছে না, রক্তদানের পাশাপাশি দেখা যাচ্ছে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ইসিজি সমস্ত।
সেটাই আমি বললাম যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ফলে স্বাস্থ্যের মধ্যে তো সবটাই আসে। ফলে স্বাস্থ্য পরীক্ষা শিবির এই জন্যে করতে হচ্ছে, তার কারণ সরকারি ব্যবস্থাপনায় কোনো স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে না। ফলে যতটুকু আমাদের সাধ্য আছে, যখন কোভিড হয়েছিল মুখ্যমন্ত্রী তো চারটে গোলদাগ কেটে সেই যে হারিয়ে গেলেন, তারপর তো এফআইআর করতে হলো ওর নামে, নিরুদ্দেশ হয়ে গেলেন। কার্যত রেড ভলেন্টিয়াররা তো মানুষের সামনে মাঝরাতে সিলিন্ডার কাঁধে নিয়ে খাবার পৌঁছে দিয়ে, ওষুধ দিয়ে, তারাই তো রেড ভলেন্টিয়াররাই তো কাজ করেছে। ফলে কমিউনিস্টরা চিরদিন মানুষের বিপদে মানুষের সাথে থাকে, ফলে আজকেও আছে।
রক্তদান শিবির আমাদের কাছে একটা আন্দোলন। এটা শুধু আজকে বলে না, এটা ৭-এর দশকের গোড়া থেকে বামপন্থীরা পশ্চিমবাংলায় রক্তদান এই আন্দোলন শুরু করে। সেই ঐতিহ্য বহন করে আমাদের সিপিআইএম পার্টি, বিভিন্ন গণ সংগঠন তারা সারা বছর এক ফোঁটা রক্তের জন্য কোনো মানুষের যাতে প্রাণহানি না হয় তার জন্য এই মহৎ কাজে আমরা আমাদের দৈনন্দিন রাজনৈতিক কাজের সাথে এটাকেও অংশগ্রহণ করি। তারই অংশ হিসাবে এই কাজটা হচ্ছে। maheshtala ২ এরিয়া কমিটির প্রতি বছর বিভিন্ন শাখায় এই রক্তদান শিবির হয়, কিন্তু বিগত ৩ বছর ধরে শ্রদ্ধেয় জননেতা আবুল বাশারের স্মরণে কেন্দ্রীয়ভাবে এইখানে রক্তদান শিবির হয়। এইবার বিশেষ করে এই গোটা দেশ এবং রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, স্বাস্থ্য প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি ভরে গেছে। আরজিকর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মিত্র জাল স্যালাইনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বেহাল স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। একটা বিকল্প ভাবনা যে সীমিত ক্ষমতা নিয়েও যদি সৎভাবে থাকা যায় তাহলে মানুষের পাশে দাঁড়ানো যায়। বামপন্থীরা সেই কাজে ব্রতী, সীমিত ক্ষমতা নিয়ে এইবার স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু, বিভিন্ন রক্ত পরীক্ষা, ইসিজি, বিভিন্ন বিষয়ে এই অনুষ্ঠান আমরা করেছি। আমরা পেয়েছিলাম বিশিষ্ট চিকিৎসক ডাক্তার ফুয়াদ হালিমকে, পেয়েছিলাম বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার অংশুমান বসুকে, প্রাক্তন সাংসদ শমীক লাহিড়ী উপস্থিত ছিলেন। এছাড়াও অসংখ্য সাধারণ মানুষ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।